চাষ করার জন্য এগুলো বড় হবে।
আজ তো ই নেই ভাই, মনে করেন মতিন ভাই নেই, মতিন ভাই যদি 1000 লয় আমার সমস্যা নেই, বুঝেন না?
মংলা বন্দর যাবে না? কত করে পিস?
হ্যাঁ, যখন নাই আজকে একটু কমাই নেন, মনে করেন বেশি বেশি একটু কম
না, এখান তো হবে না, মোংলায় নিয়ে যাবে।
এগুলা কি ডাইরেক্ট মোংলা চালানোই যায়?
নেন, কারণ লোক মালিক থাকলে মনে করেন
মোংলা দেন।
কত?
সমস্যা নেই।
1 টাকা করে পিস না 1.5 টাকা?
কেন্দ্র ওরা কয়টা বেচো হিসাব করে কি আপনারা করবেন?
ওই ছোট কাঁকড়াগুলো ওগুলা খায় না।
তো আর নিব না।
ভাই, আপনি একটা কাকড়া, এই কাকড়া আপনি 5 দিন পর্যন্ত হুকনায় রাখতে মারা যাবে না।
একজনের 2 ক্যারেট কিনলে আর কিনবো না, আর যদি মরে তো কইবে তো আরো 2 ক্যারেট করে।
ঠিক কথাই বলছেন, কারণ ব্যবসায়ীরা চাই তো যত সেল হবে ততই তো তাদের ইনকাম।
ভাই, এই একটা যায়, এই একটা যায়।
ওইটা যেটা ওই যে
হ্যাঁ, যেতে যাও।
আপনি এক একটা ঘেরে 10,000 15,000 করে এই কাকড়া পোনা হালাবেন।
যাই হোক দর্শক বন্ধুরা, এই কাঁকড়াগুলো ওখানে কিনে তারপর প্যাকেটজাত করে তারপর মোংলা চালান দিয়ে দেওয়া হবে। তাই এখন কাঁকড়াগুলো সব সংগ্রহ করতে আছেন। এখানে যে বড় কাঁকড়াগুলো দেখতেছেন এগুলো আর দিবে না, কারণ এগুলো এখানে বিক্রি করে দিবে। আর ছোট যেগুলো আছে বাচ্চা, এগুলো পাঠিয়ে দিবে মোংলা।
10টা নেয় 25টা বাদ দেব, মাছ নিবি কেমনি?
আমার হলো 600 লেগছে 500। ওই বেটার মাল হলো 600 লেখছি 500, এটা তো সামনাসামনি, এটা তো আপনি সামনেই লিখছি যেটা দেয়।
আর মাল কত গিলা? মাছ ধরতে কষ্ট নেই।
মতিন ভাই
মাল দুইটি করে পিস।
এই নাম কোন, নাম কোন? পারভেজ 120।
ঘুরিয়ে দিতে বনে না বাসে না কিছু না, খাইয়া খাইয়া দিয়া।
20 টাকা হলে আমি হ্যাঁ দিয়েও এলাম, যদি দেয় না দিলে না।
কোনটা?